হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome my YouTube and Facebook page S R Sojib vlogs. আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে আসছি হচ্ছে বাড়িতে। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে সবাই বেশিরভাগই আমি দেখি মানুষজন মানে চাকরি থেকে এসে কয়েক কয়েকদিন থেকে ছুটি কাটায় এসে মানুষ সর্বপ্রথম আগে হয় মরে, নাহলে বন্ধু বান্ধব এদের সাথে দেখা করতে যায়। জানি না, আমার ক্ষেত্রে একটু মনে হয় আলাদা। আমি যখন বাড়িতে আসি তখন সর্বপ্রথম আমি যেটা আমার বাবা মাকে বলি সেটা হচ্ছে যে আব্বা ওই জমিটার ফসলের কী অবস্থা, ওই জমির ফসলের কী অবস্থা। তো আসলে এটা আমার একটা ভালো লাগা, বুঝছেন। তারপর আমি আমিও বন্ধু বান্ধবের সাথে সময় কাটাই, সময় না কাটানো না, কিন্তু আমি এগুলো আগে সব কিছু ঘুরে ফিরে দেখি, এই আপডেটগুলো নেই, কোন জমির কীরকম ফসল হয়েছে, কোন জমিতে কি লাগানো হয়েছে, জাস্ট এ আপডেট আপডেটটুকু নেই। তো আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ এই যে মাঠে আছি, এই যে এগুলো হচ্ছে একটু নিচু জমি, আর এগুলো হচ্ছে এই যে এখানে পটল লাগাইছে। ক্ষেতটা অনেক বড়ই, ছোটো না, দশ পনেরো কাটা হয়তো, পনেরো কাটার মতো আর কি। তো এই যে পটলের ক্ষেত দেখতে আসলাম, ক্ষেতের অবস্থা দেখেন, মাচা ভেঙে পড়ছে। এ এই সময় যে পটলের দাম, আর এই সময় পটলের মাচা ভেঙে পড়ছে। প্রথমে যখন দেওয়া হয়েছিল তখন ওইভাবে শক্ত করে দেওয়া হয়নি, পটলের জমিতে আবার পানি উঠছে। এই যে এদিকে নিচে তো, এদিকে ধান আর এদিকে পটল। তো আস্তে আস্তে এই যে পটলের এগুলা মরে যাবে, মানে পচে যাবে। মাটির সাথে যে যে কোনো জিনিস লাগায় রাখলে ওটা নষ্ট হয়ে যায়, এটা আমরা সবাই জানি। আর মোটামুটি পটল ভালোই আছে, খারাপ না। পটলের দাম এখন চলতেছে হচ্ছে আঠারোশো পনেরোশো এরকম মন চলতেছে, ভালো হয়েছে, খারাপ না। এই যে পটলগুলো বড় হইলে মন বিশেক হয়তোবা হবে, খারাপ না, পটল ভালোই আছে। এই যে এই পাশেও এগুলো ছোট, আর এই যেগুলো নতুন করে ফুল আসতেছে। তারপরে এটার আপডেট নেই যে মোটরের কি অবস্থা, মানে ডিপ ডিপের কি অবস্থা, কোন জায়গায় কি আন্ডারগ্রাউন্ডের কোনো সমস্যা হয়েছে কি না, মানে মাটির নিচে পাইপ দিয়ে আছে ওই পাইপের কোনো সমস্যা হয়েছে কি না, জাস্ট এগুলো আপডেট নেই। মানে সংসারের যেই জিনিসগুলো সেগুলো আমি একটু বেশি বেশি আপডেট নিই। এবং শুধু সুন্দর, অনেক সুন্দর, মাশাল্লাহ ভালো হয়েছে, খারাপ না। এই যে এখানে ফুলও আছে, পটলও আছে। ওই যে সামনে একটা আপনারা একটা খাম্বা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড। মানে ওই যে রাস্তা যেখানে আছে, ওই যে রাস্তা, ওই রাস্তার ওখান থেকে মাটির নিচ দিয়ে পাইপ দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে প্রায় দুই হাজার ফিট এরকম লম্বাভাবে গেছে। তারপরে এই যে সাইডে সাইডে গেছে, তারপরে ওই ওই যে ওই সাইডে ওই সাইডেও দেওয়া হয়েছে। ওখানে একটা ছোট নদী আছে, নদী পার করা হয়েছে। তো জাস্ট এগুলো আপডেট নেই, কোনো সমস্যা হয়েছে কি না, কোনো জায়গায় কিছু করতে হবে কি না। আর এই যে অবস্থা দেখেন, আমি চলে আসছি, এখনই এখনই আসলাম, এসে চলে আসছি এগুলা দেখার জন্য যে কোন জমিতে কীরকম ফসল হয়েছে। কারণ আপডেট নেওয়ার একটাই কারণ, এটা হচ্ছে ইনকাম সোর্স, তো কোনো অবহেলা করা যাবে না। আর এই যে এটা হচ্ছে একটা আমাদের ছোট নদী, মানে পানি পাস হওয়ার জন্য আর কি, এই ছোট নদী দিয়ে বড় নদীতে যেটা আছে, বড় নদীতে পানিটা পাস হওয়ার জন্য ছোট্ট একটা খাল। আর এই যে খালের নিচ দিয়ে চলে গেছে আন্ডারগ্রাউন্ডের পাইপ, অনেক দূরে চলে গেছে, ওই যে শেষ শেষ আন্ডারগ্রাউন্ডটা আর কি।
যাই হোক, কী জন্য ভিডিওটি করা, কারণ ভিডিওটা করা হচ্ছে এই জন্য যে আমার একটু ইচ্ছাধারাটা অন্যরকম, জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ইচ্ছাধারাটাই এইরকম যে আমি এ এগুলোই আগে, তারপর অন্য। তারপর হয়তো বা দেখা গেছে যে সন্ধ্যার সময় বন্ধুদের সাথে দেখা করব, দেখা করি না এটা না, দেখা করব, কিন্তু এগুলোই আমার প্রধান। আর এদিকে ছোটো ছোটো ধান, চারিদিকে শুধু সবুজ শ্যামল শস্য। আর এটাই হচ্ছে আমাদের বাড়ি, মানে একবারে মাঠের সাথে লাগানো বলতে বললেই চলে। বাড়ি থেকে নামার পরেই ধান, ধান ক্ষেত। এই যে পুকুরটাতে কিছু মাছ আছে, কিন্তু কারো মাছ দেওয়া প্রয়োজন এখানে। শুধু মাছ দিলে হবে না, এখানে খাবারও দিতে হবে। এখন মূল সমস্যা হচ্ছে আমরা দুই ভাইয়ের মধ্যে কোনো ভাই বাড়িতে নেই, এই জন্য এগুলো একটু অবহেলা হয় কিংবা একটু লাভ কম হয়। যদি বাড়িতে থাকতাম দুই ভাইয়ের মধ্যে যে কোনো এক ভাই কিংবা দুই ভাই, তাহলে সঠিকভাবে পরিচালিত হইতো এবং আরও একটু বেশি লাভ করতাম। এই যে ধান ক্ষেতের আইল, এটা হচ্ছে আইল বলে। আইল দিয়ে আর একটা ক্ষেত দেখতে যাচ্ছি, সেটা হচ্ছে এখানে হলুদ হলুদ লাগাইছে। মানে আগে কাঁচামরিচ ছিল, কাঁচামরিচ এখনও আছে, কিন্তু কাঁচামরিচটা নষ্ট হয়ে গেছে। এই যে এই কাঁচামরিচ আগে লাগানো হয়েছিল, তার ভিতরে হলুদ লাগানো হয়েছিল। তো এখন কাঁচামরিচ নষ্ট হয়ে যাচ্ছে, হলুদটা হলুদের গাছগুলো বেড়ে উঠতেছে। হলুদের ফুল হয় নাই, দেখি তো, না এখনো ফুল আসে নাই। ওই পাশে বাড়ি আমাদের।
এই যে এটা হচ্ছে ছোট্ট একটা ঘাসের জমি। এই যে এগুলো ঘাস, ঘাস কেটে খাওয়ানো হয়েছে। আর এই যে ওই পাশে একটু বড় হয়েছে। তো দেখতেছি এখানে মাঝে মাঝে হলুদ হলুদ কি লাগাইছে নাকি হলুদ এমনি এমনি হয়েছে বুঝতেছি না। আর ঘাসের ওইভাবে আর ঘাসের জমিতে ওইভাবে আর এফেক্ট দিচ্ছি না, কারণ হচ্ছে গরুগুলো সব বিক্রি করে দিছি। ইনশাল্লাহ আবার হবে। এই যে ঘাসের জমিগুলো। তো যাই হোক, এই যে এটা তো হলুদ লাগানো হয়েছে, কাঁচামরিচ ছিল, হলুদ লাগানো হয়েছে। তো যাই হোক, ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।